হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। Welcome back to my channel Niva daily lifestyle. আমি নিভা। আমার বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে ভ্লগটা স্টার্ট করছি। সবাই যেন ছোট থেকে বড় হতে হয়, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আমার ছোট থেকে বড় হয়ে ওঠা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা হয়তো বলবে কেন আমাদের কাছে শেয়ার করো, কিন্তু তোমাদের থেকে তো আমার পরম বন্ধু কেউ নেই, তোমরাই তো আমার পরম বন্ধু। তাই তোমাদের সঙ্গে স্টার্ট করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা স্কিপ করো না প্লিজ, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
ছোটি বলল, মা পুতুল বানিয়ে দেবে, তাই আমি ওর জন্য মাটির পুতুল বানিয়ে দিলাম। আর সত্যি করি এখনকার ছেলেরা তো এইসব মাটির পুতুল দিয়ে খেলে না। আমাদের সময়ে কোনো খেলনা ছিল না, আমরা নিজেরাই মাটির পুতুল বানাতাম, কাকিমাদের কাছে কাপড় নিয়ে কাপড় পরিয়ে খেলতাম। এখনকার বাচ্চারা খেলেই না, হাতে হাতে মোবাইল চলে এসেছে, ওদের তো সবসময় হাতে মোবাইল, আর খেলাধুলো তো নেই। আমরা কত কিছু খেলেছি, বুড়ি বসন্ত খেলেছি, সাত গাবু খেলেছি। এখনকার বাচ্চারা খেলেও না, কিছুই না। তো আমার ছোটোবেলাকার কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার বাবারা ছিল 5 ভাই। ছোটো কাকা যখন 6 মাস বয়স তখন ঠাকুমা মারা যায়। আমার বাবা ছিল বড়। আমার বাবা চাষবাস করতো, বড় কাকা ছিল মুদিখানা দোকান করতো, আর মেজো কাকাও চাষবাস দেখাশুনো করতো, আর ন কাকা করতো ওষুধের দোকান, ছোটো কাকা ছিল মিষ্টির দোকান। তো আমাদের ঠাকুমা দাদু ছিল না, বাবাদের মা বাবা ছিল না, তবুও আমাদের একান্নবর্তী পরিবার, আমাদের একসঙ্গেই থাকা হতো।
এই যে ঝিঙে ধরেছে একটা।
বাবা, মেজো কাকা, বড় কাকা তিনজনা বিয়ে হয়েছিল। আমাদের গ্রামে গোয়াল ভর্তি গরু ছিল, মড়াই ভর্তি ধান, সবজি মাঠ, মাঠে ফসল ছিল। গ্রাম বাংলা আমাদের গ্রাম্য পরিবেশ। তা বাবা কাকারা এইভাবেই ঠাকুমা দাদু ছাড়াই সংসারে একভাবে ছিল। কাকা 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 কাক বাবাদের মধ্যে খুবই ভাব ছিল। কাকিমা মাদের মধ্যে একটু খুনসুটি হলেও তাও ঠিক ছিল, কোনো কিছু হতো না, ঝগড়াঝাটি এতটা হতো না।
না, টোল গাছ
তা আমরা তিন কাকার মানে তিনটে বউ হয়েছিল, তিন বাবা কাকাদের বিয়ে হয়েছিল, আর কাকাদের বিয়ে হয়নি।
ভালো ধরেছে। একদম সব ছোট্ট ছোট।
আমরা মোট বাড়িতে ছিলাম 18 জন মেম্বার। আমরাই ছিলাম 4 বোন। বড় কাকা ছিল দুই ছেলে এক মেয়ে, আর মেজো কাকা ছিল এক ছেলে এক মেয়ে, আর ডাক্তারবাবু থাকতেন। মোট আমরা 18 জন থাকতাম বাড়িতে। তো কাকিমারা আমাদের এতই ভালোবাসতো, কাকিমারা চুল বেঁধে দিত, আমাদের স্কুলের জন্য ভাত রান্না করে দিত। কাকিমাদের সঙ্গেই সব কথা শেয়ার করতাম। সরস্বতী পুজো শাড়ির দরকার হলে তাও কাকিমাদের কাছেই নিতাম। কাকিমারা আমাদের খুবই ভালোবাসতো। কাকিমারা যদি বাবার বাড়ি যেত তাও আমাদের নিয়ে যেত। আসলে আমাদের তো গ্রামেই মামার বাড়ি, তাই আমরা কোথাও যেতে পারতাম না বলে কাকিমাদের সঙ্গেই যেতাম। আমরা যেমন কাকিমাদের ভালোবাসতাম, কাকার মেয়েরাও আমার মাকে ভীষণ ভালোবাসতো। ওদের জেঠুমাকেও খুব প্রিয় ছিল ওরা। আমরা কাকিমাদের সঙ্গে যেতাম, আবার কাকার মেয়ে যেতে চাইতো না, আমার মায়ের কাছেই থেকে যেত। ওরাও জেঠুমাকে খুব ভালোবাসতো। বাবা কাকাদের মধ্যে খুবই মিল ছিল। বড় কাকা ছিল মুদিখানা দোকান। তো আমাদের বাড়ির দোকানে জিনিস আনার জন্য আমি, আমার কাকার ছেলে, ভাই দুজনে মিলে দোকান যেতাম। তো বড় কাকা আমাদের বলতো, কী নিবি? আমি বলতাম আমুল দুধ, আর ভাই বলতো চানাচুর নেবো। তাই আমরা নিয়ে হাসি মুখে বাড়ি থেকে বাড়ি চলে আসতাম। দোকানে জিনিস নিয়ে আসতাম আর আমাদের খাবার জিনিসও নিয়ে চলে আসতাম। আমাদের একবারে গ্রাম্য পরিবেশ, পুকুর ছিল, পুকুরে ছিল মাছ আর গরুর দুধ, সব কিছু বাড়িতে মধ্যেই খাওয়া দাওয়া হতো। আর আমাদের তালকুয়া তো কিনেই খেতে হতো না, গাছের তালকুয়াও ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার।